প্রথমবারের মতো আইপিএলে একসাথে তিন বাংলাদেশি ক্রিকেটার নাম তুলেছেন ইন্ডিয়ান প্রিমিয়ার লিগে। প্লেয়ার রিটেনশনে মুস্তাফিজুর রহমানকে ধরে রেখেছে দিল্লি ক্যাপিটালস। অন্যদিকে আইপিএলের মিনি নিলাম থেকে ভিত্তিমূল্যে সাকিব আল হাসান এবং লিটন দাসকে দলে ভিড়িয়েছে কলকাতা নাইট রাইডার্স। দুই ফ্র্যাঞ্চাইজি দলে নিয়েছে তিন টাইগার ক্রিকেটারকে। তবে সাকিব আল হাসান, লিটন দাস ও মুস্তাফিজুর রহমান ইন্ডিয়ান প্রিমিয়ার লিগের এবারের আসরে পুরোটা সময় থাকতে পারবেন কিনা সে বিষয়ে এবার শঙ্কা তৈরি হয়েছে। আইপিএল মাঠে গড়ানোর সময় বাংলাদেশ ঘরের মাঠে আয়ারল্যান্ডের বিপক্ষে সিরিজ খেলবে। এরপর সেই সিরিজ শেষ করে টাইগার ক্রিকেটাররা চলে যাবে আয়ারল্যান্ডে, সেখানে হবে পূর্ণাঙ্গ সিরিজ। থেকেই গুঞ্জন ছিল এবারের আইপিএল আসরের পুরোটা সময় থাকতে পারবেন না এই তিন টাইগার। মঙ্গলবার সাত ফেব্রুয়ারি গণমাধ্যমে বিষয়টি এবার নিশ্চিত করেছেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি নাজমুল হাসান পাপন। এমনকি ইতিমধ্যে নাকি আইপিএলে দল পাওয়া ক্রিকেটারদেরও বিষয়টি জানিয়ে দিয়েছে বোর্ড। এ প্রসঙ্গে নাজমুল হাসান পাপন গণমাধ্যমে বলেন, আমাদের এমন কোনো পরিকল্পনা নেই, জাতীয় দলের খেলা বাদ দিয়ে অন্য কোনো খেলায় অংশগ্রহণের অনুমতি দেওয়ার পরিকল্পনা আমাদের নেই, এটা আমরা ওদের জানিয়ে দিয়েছি। নাজমুল হাসান পাপনের এই কথার পর এখন দেখার অপেক্ষা আইপিএলে খেলতে পারেন কিনা সাকিব, মুস্তাফিজ ও লিটন।